খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বহুদিন ধরে ইউটিউবে একাধিক আপত্তিকর ভিডিও নিয়ে অভিযোগ চলেছে। এবার এক মা ও শিশুর অশালীন ভিডিও নিয়ে পদক্ষেপ করেছে কেন্দ্র। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভারতের পাবলিক পলিসি হেডকে তলব করেছে জাতীয় শিশু শিক্ষা কমিশন। আগামী পনেরোই জানুয়ারি ইউটিউবে ওই আধিকারিক কমিশনে হাজিরা দিতে বলা হয়েছে। তাকে আপত্তিকর চ্যানেলগুলির তালিকা সঙ্গে নিয়ে হাজিরা দিতে বলা হয়েছে। মনে করা হচ্ছে কেন্দ্র ওই তালিকা যাচাই করে বেশ কিছু চ্যানেলকে নিষিদ্ধ করবে। সেই অনুযায়ী আইনি ব্যবস্থা নিতে পারে কেন্দ্র। ইউটিউবে ভারতে নিযুক্ত পাবলিক পলিসি হেড মীরা চ্যাটকে পাঠিয়েছেন জাতীয় শিশু অধিকার কমিশনের প্রধান প্রিয়াঙ্কা কানুনগো। চিঠিতে বলা হয়েছে, ইউটিউবে মা ও শিশু সংক্রান্ত অশালীন ভিডিওগুলি নিয়ে কমিশন বিরক্ত এবং উদ্বিগ্ন। শিশুর অধিকার লঙ্ঘিত হয়েছে ভিডিওগুলিতে। ঠিক কি দেখানো হয়েছে এই ভিডিওগুলিতে? এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে এই বিষয়ে প্রিয়াঙ্কা কানুনগো বলেন, যে যে ভিডিওগুলিতে শিশুর অধিকার লঙ্ঘন হয়েছে সেগুলি চিহ্নিত করেছে কমিশন। ভিডিওগুলিতে রয়েছে মা ও শিশুর ঘনিষ্ঠ দৃশ্য, চুম্বন ইত্যাদি, যা শিশুকে যৌন হেনস্থায় লঙ্ঘিত হয়েছে পক্সো আইন, জেলে যাবেন অপরাধীরা। এই ধরনের ভিডিওয়ে বাণিজ্যিককরণ পর্ন বিক্রির মতোই অপরাধ। শিশুদের যৌন নিপীড়ন ভিডিও যে প্ল্যাটফর্মে দেখানো হয় সেই কর্তৃপক্ষকে জেলে যেতে হবে। প্রিয়াঙ্কার মতে মা ও ছেলের যে ধরনের ভিডিও ছড়াচ্ছে তা একেবারেই কাঙ্ক্ষিত নয়। বেশিরভাগ ভিডিওতে মহিলা ও কিশোরের কিছু ঘনিষ্ঠ দৃশ্য প্রকাশ্যে এসেছে। সেখানে বলা হচ্ছে মহিলা ও কিশোর সম্পর্কে মা ছেলে। ভিডিওগুলি দেখে জাতীয় শিশু সুরক্ষা কমিশন উদ্বেগ প্রকাশ করেছে। প্রসঙ্গত, ইউটিউবের মতো জনপ্রিয় মাধ্যমে এমন অনেক কন্টেন্ট ছড়িয়ে রয়েছে যা শিশুদের মনস্তাত্ত্বিক দিক দিয়ে খুব নেতিবাচক প্রভাব ফেলে। বারংবার অভিযোগ উঠেছে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে এমন ভিডিও শিশুদের মনে কুপ্রভাব বিস্তার করেছে। ইউটিউবের তরফে এই ব্যাপারে কড়া পদক্ষেপ না করে বেশ কিছু অশালীন কন্টেন্ট চিহ্নিত করা হলে সেগুলি ডিলিট করা হলেও বিষয়টিতে রাশ টানা যাচ্ছে না। সম্প্রতি ইউটিউবে মা ছেলের কিছু অশালীন ভিডিও ব্যাপক ভাইরাল হয়। শিশুদের নজর কাড়ে ভিডিওগুলি। এই ব্যাপারে উদ্যোগ নিল জাতীয় শিশু সুরক্ষা কমিশন। ইউটিউব ইন্ডিয়াকে এই ব্যাপারে নোটিশ পাঠানো হয়েছে।